একটা দরজা, সেই দরজার উপরে লুকিয়ে আছে এমন এক সত্যি যা বিশ্বাস করাও কঠিন। একটা মেয়ে যার পৃথিবীটা থেমে যায় মাত্র 18 বছর বয়সে, কিন্তু তার বাবা, হ্যাঁ তার নিজের বাবাই যখন তার সঙ্গে এমন কাজটি করে, তাকে আটকে রাখে মাটির নিচে এক অন্ধকার ঘরে আর দিনের পর দিন নির্যাতন করে, কিন্তু কেন? আর সে কি কোনোদিন পারবে সেখান থেকে মুক্ত হতে? তো বন্ধুরা, বলছি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত ছবি গার্ল ইন the basement মুভির গল্প, যেটা শুধু একটা গল্প নয়, যেন এক জীবন্ত দুঃস্বপ্ন। গল্পের শুরু হয় যখন সারা এবং তার বাবা ডন মারিকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, কারণ মারির শ্বাসকষ্ট হচ্ছিল। মারি শ্বাস না নিতে পারায় সারা খুব আতঙ্কিত হয়ে পড়ে এবং তার বাবাকে দ্রুত গাড়ি চালাতে বলে। এরপর যখন তারা হাসপাতালে পৌঁছায়, ডন তাকে স্পষ্টভাবে বলে যে সারা যেন একেবারে চুপচাপ থাকে। এরপরে নার্সরা দ্রুত মারিকে সাহায্য করতে বেরিয়ে আসে। তারা তাকে অক্সিজেন দেয় এবং তাকে প্রাণে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মনিটরের স্ক্রিনে তারা শুধু একটি সমান হৃদস্পন্দনের রেখা দেখতে পায়, অর্থাৎ মারির হৃদস্পন্দন চলছিল না। আর তারপর মুভির গল্পটি চলে যায় এখন থেকে 20 বছর আগের একটি সময়ে, যেখানে একটি সুখী পরিবারের ডিনারের দৃশ্যকে দেখানো হয়। সারা এবং তার বোন অ্যামি এবং তাদের বাবা ডন এবং মা আইরিনের সঙ্গে একসাথে ডিনার করছিল, কিন্তু দেখা যায় খাবার টেবিলে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় আর টেবিলের পরিবেশ তখন একেবারে বদলে যায়। সারার বাবা তার সাথে তখন রুড আচরণ করতে শুরু করে। সে জানায় যে সারা কোনো মতেই সে পার্টিতে যেতে পারবে না এবং তার পরিবারে তার কথাই হলো একেবারে শেষ কথা। সেই রাতেই সারা চুপি চুপি তার বয়ফ্রেন্ড ক্রিসের সঙ্গে বাইরে চলে যায়। পরে তার বাবা মা দেখে সারার ঘর একেবারে খালি। এটা দেখে ডন প্রচন্ড রেগে যায় আর বলে সে এর উচিত শিক্ষা দেবে। এদিকে পার্টিতে সারা এবং ক্রিস একসাথে অনেক মজা করে, তারা একসাথে ডান্স করে। পরে ক্রিস সারার জন্য লেখা একটি গান গেয়ে শোনায়। এরপর নিজেদের অজান্তেই তারা একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করে আর কাছাকাছি এসে একটা রোমান্টিক সময় পার করে। বন্ধুরা, এ থেকেই বোঝা যায় যে সারা এবং ক্রিসের মধ্যকার সম্পর্কটা বেশ গভীর ছিল। এরপর সারা সকালে বাড়ি ফিরে আসে। এদিকে ডন সারার জন্য সারা রাত ধরে অপেক্ষা করেছে। এর জন্য রেগে গিয়ে সারা এবং ডনের মধ্যে এক পর্যায়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সারা বলে যে সে 18 বছর বয়সে পরিবার ছেড়ে চলে যাবে। এরপরে সারা তার মা এবং বোনের সঙ্গে কথা বলে। সে জানায় সারা আসলে দেশ ঘুরতে চায় এবং নিজের খরচ নিজেই চালাতে চায়। এদিকে ডন কোনোভাবেই সেই কথা শুনতে পেরে যায় আর তারপর সে চলে যায় বেসমেন্টে। সেখানে আমরা দেখতে পাই একটা বুক সেলফের পিছনে একটা সিক্রেট রুম রয়েছে, যেটার খবর এই বাড়ির সবার কাছেই অজানা, কেবলমাত্র ডন ছাড়া। এর 3 মাস পরে সারার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যায়। সারার মা আইরিনের সঙ্গে এক কথোপকথনে জানা যায় যে ডন ইদানিং বেসমেন্টে অনেক সময় কাটাচ্ছে। এর থেকে ধারণা করা যায় আসলে ডনের মাথার মধ্যে কিছু একটা চলছে। যাই হোক, ঘটনা সামনে কোনো যায়। একদিন আইরিন বাড়িতে না থাকায় সাহায্যের কথা বলে একটি বক্স তার সঙ্গে বেসমেন্টে নিয়ে যেতে বলে। এরপর সে তাকে সেই গোপন ঘরটিতে নিয়ে যায় এবং বলে যে এটা আগের মালিকের তৈরি করা একটা বম শেল্টার। এরপর সে কথার ছলে সারাকে ঘরের ভেতরে আটকে দেয়। আসলে সারার ধারণা ছিল না যে তার বাবা তার সঙ্গে এমন কিছু একটা করবে। সারা ভয়ে চিৎকার করে উঠে সাহায্য চায়, কিন্তু কেউই তার কথা শুনতে পায় না, কারণ এই ঘরটি একে তো ছিল মাটির নিচে, তারপরে পুরোপুরি ছিল সাউন্ড প্রুফ। এদিকে তার মা সারাকে না পেয়ে উদ্বিগ্ন হয়ে পুলিশকে খবর দেয়। চতুর্থ দিনে ডন আবার বেসমেন্টে ফিরে আসে এবং ঠান্ডা মাথায় সারাকে বলে এখন থেকে তাকে সবকিছু উপার্জন করে নিতে হবে, এমনকি পরিষ্কার বাতাসও।
এরপর ডন সারার সঙ্গে খারাপ ব্যবহার করে আর সেখান থেকে চলে যায়। দেখা যায় একজন পুলিশ অফিসার তার বাড়িতে আসলে ডন তাকে বলে যে সারা সম্ভবত তার পূর্ব প্ল্যান করা ট্রাভেল করার জন্য বাড়ি ছেড়েছে, কিন্তু সারার মা কোনো মতে সেটা বিশ্বাস করে না, কারণ সারা কিছু না বলেই বাড়ি ছাড়ার মতো মেয়ে ছিল না। সে এমন কিছু বলেই রেখেছিল যে 18তম জন্মদিনের আগে না। এদিকে মাটির নিচে সে গোপন শেল্টারে বসে নিঃসঙ্গ, একাকী ও ভীত অবস্থায় সারা ক্রিসের সঙ্গে কাটানো সে রাতের কথা মনে পড়ে আর এভাবেই সময় পেরিয়ে যেতে থাকে। দেখা যায় সারার বয়ফ্রেন্ড ক্রিস একদিন সারাকে খুঁজতে তাদের বাড়িতে আসে। এরপর ডন তাকে মিথ্যা বলে যে সারা গ্রাজুয়েশনের পর তার ছেলেবেলার বন্ধু স্টিভের সঙ্গে পালিয়ে গেছে, কিন্তু যেখানে আসল ঘটনা ছিল একদম উল্টো। এভাবে সারার বন্দি জীবনের প্রায় 21 দিন পার হয়ে যায় আর সারা তার 18তম জন্মদিন এখানেই পালন করে। এদিকে ডন তাকে একটি কেক ও লাল রঙের একটি নাইট গাউন উপহার দেয়। সারা তার বাবার কাছে একটি ঘড়ি চায়, যে ডন তাকে বলে যে কিছু পাওয়ার জন্য তাকে আগে কিছু দিতে হবে। সারা তার নিজের বাবার এমন কুপ্রস্তাব দেখে একেবারে অবাক হয়ে যায়। এভাবে সারা অস্বীকার করলে ডন তাকে মারধর করে, এমনকি তাকে বাধ্য করে। এর প্রায় 1 বছর পরে দেখা যায় সারা গর্ভবতী হয়ে গেছে আর তার প্রচন্ড প্রসব বেদনা শুরু হয়। এভাবে সম্পূর্ণ একা সারা একটি মেয়ে সন্তানের জন্ম দেয় আর তার নাম রাখে মারি। বন্ধুরা, এ থেকে আমাদের বুঝতে বাকি থাকে না যে সারার সাথে আসলে কি ঘটছে। এর প্রায় 4 বছর পরে সারা আবার গর্ভবতী হয়। এদিকে ডন এখন তার দুই ফ্যামিলির সাথে জীবনযাপন করছে, একদিকে তার স্ত্রীর সঙ্গে উপরের জীবনে আর অন্যদিকে বেসমেন্টে তার মেয়ে সারা ও মারির সঙ্গে গোপন জীবন, যেটা পৃথিবীর সবার চোখের থেকে আড়ালে সবচেয়ে জঘন্য একটা জীবন। এদিকে আইরিন সারাকে খোঁজার জন্য একজন প্রাইভেট গোয়েন্দা হায়ার করতে চায়, কিন্তু ডন তাতে কঠোরভাবে নিষেধ করে দেয়। এদিকে ডন সারা ও মারির ভালো ব্যবহারের পুরস্কার হিসেবে তাদেরকে একটি টেলিভিশন উপহার দেয়। আর এ থেকে বোঝা যায় যে ডন শুধু তার মেয়েকেই নয়, তার সাথে সাথে সারার মেয়ের উপরেও তার কুনজর ছিল। এরপরে সারা একটি ছেলে সন্তানের জন্ম দেয়, যার নাম রাখা হয় মাইকেল। এক রাতে সারা তার ভয়ঙ্কর জীবনের গল্প একটি রূপকথার গল্পের মতন করে মারি ও মাইকেলকে শোনায়। সেখানে রাজকন্যা ও ভয়ঙ্কর রাজা নাইট থাকে। এরপর সিন পরিবর্তিত হয়। দেখা যায় ক্রিস আবারও তাদের বাড়িতে আসে এবং সারার সম্পর্কে খোঁজ খবর নিতে থাকে। এদিকে তার বোন এমি যখন তাকে আসল সত্যি জানায়, তখন সে বুঝতে পারে যে ডন তাকে মিথ্যা বলেছে। তারা সারার প্রতি তার বাবার বর্বর খারাপ আচরণের কথা নিয়ে চিন্তা করে, কিন্তু এমি ভয় পায়। সে ভাবে ডন হয়তো তাকে মেরেই ফেলেছে, কারণ ডনের মেজাজ আগে প্রচন্ড খারাপ ছিল। এদিকে ভয়ঙ্কর নিঃসঙ্গ বেসমেন্টে সময় কাটাতে কাটাতে সারা তার সন্তানদের জন্য একটা কল্পনার জগৎ তৈরি করে ফেলে, যাতে করে তারা যেন বাইরের দুনিয়াকে ভুলে থাকতে পারে। এদিকে ডন আইরিন এবং এমির সামনে তার মিথ্যা নিয়ে মুখোমুখি হয়। একদিন তাদের মধ্যে প্রচন্ড ঝগড়া হয়। রাগে আইরিন চিৎকার করে বলে যে সে যে কোনোভাবেই হোক তার মেয়েকে সে খুঁজে বের করবেই। ঝগড়ার এক পর্যায়ে ডনের চাবির থোকা একটি সোফার উপরে পড়ে যায় আর এমি সাথে সাথে সেটি নিয়ে বেসমেন্টের কাছে চলে যায়, কিন্তু তখনই ডন তাকে ধরে ফেলে আর তার কাছ থেকে চাবি ছিনিয়ে নেয়। এখানে এমির সঙ্গে ডনের একটা ধস্তাধস্তি হয় আর এতে করে এমি খুব ভয় পেয়ে যায়। আর এবার সে পুরোপুরি বুঝে যায় যে ডনই তার বোনকে কিছু একটা করেছে। এভাবে আরো সময় পেরিয়ে যায়। সারা আবারও একটি ছেলে সন্তানের জন্ম দেয় আর তার নাম রাখে থমাস।
সারা এবার শান্তভাবে ডনকে বোঝায় যে তৃতীয় শিশুটির জন্য বেসমেন্টে পর্যাপ্ত জায়গা নেই এবং তার দেখাশোনা করারও সময় নেই। সে ডনকে অনুরোধ করে বলে এই শিশুটিকে উপরের জগতে নিয়ে যেতে। দেখা যায় কিছু একটা মনে করে ডন তাতে রাজি হয়ে যায়। এরপরে শিশুটিকে সে তারই বাড়ির বারান্দায় রেখে আসে। ঝুড়ির ভেতরে একটি ইমোশনাল চিঠি থাকে যেখানে লেখা ছিল এটি তার সন্তান এবং সে চায় তার মা আইরিন যেন এই শিশুটিকে বড় করে তোলে। চিঠিতে আরো লেখা থাকে যে সারা এবং তার প্রেমিকের পক্ষে এই সন্তানকে লালন পালন করা সম্ভব নয়, এ কারণেই সে তাকে এখানে পাঠিয়ে দিয়েছে। আসলে এটা ছিল সম্পূর্ণ একটা মিথ্যা চিঠি। এদিকে ঝুড়ির মধ্যে আরেকটি গোপন চিঠি রাখা ছিল যেখানে সারা সাহায্য চেয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে সেই চিঠিটি প্রথমে ডনের হাতে পড়ে যায় আর এতে করে সে সারার উপরে আবারও অমানসিক অত্যাচার করে। আর এভাবেই বছরের পর বছর কেটে যেতে থাকে। বাচ্চারা তার মায়ের গল্পের উপরে ভিত্তি করে একটা আশ্চর্য কল্পনার জগৎ তৈরি করে ফেলে। আর এখন সারা এই বেসমেন্টে প্রায় 14 বছর ধরে বন্দী। এদিকে সেই ছোট্ট মেয়ে মারিও এখন কিশোরী মেয়েতে পরিণত হয়েছে। একদিন সে মেকআপ করে, কিন্তু তার সৌন্দর্য দেখে ডনের মাথা খারাপ হয়ে যায়। তখন সারা তাকে অনুরোধ করে যেন সে মারিকে কিছু না বলে, অন্তত তার সঙ্গে যেন এমন ব্যবহার সে না করে। সে চায় না তার মতোই তার মেয়েও একই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। এর ফলে ডন রেগে গিয়ে বেসমেন্টের ইলেকট্রিসিটি কানেকশন বন্ধ করে দেয় আর এর ফলে তাদের একমাত্র ফ্রেশ বাতাস আসার ফ্যানটিও বন্ধ হয়ে যায়। এদিকে হাঁপাতে হাঁপাতে মারি তাকে জানায় যে তার ভয় হয় সে কোনোদিনই কাউকে চিনবে না, এমনকি তার কোনো বন্ধু হবে না। এই কথোপকথনের মাধ্যমে বোঝা যায় যে মারি জানেই না ডন তার নানা এবং বাবা সেই একই ব্যক্তি ছিল। এদিকে বাইরের পৃথিবীতে বড় হয়ে যাওয়া থমাস তার দাদি আইরিনকে তার মায়ের ঘরে বসে কাঁদতে দেখে। আইরিন তার মেয়ে সারার কথা মনে করে কাঁদছিল। সে থমাসকে বলে যে সারা একজন অসাধারণ মেয়ে ছিল। এদিকে একদিন বেসমেন্টের ছাদ থেকে বৃষ্টির পানির ফোঁটা টপ টপ করে নিচে পড়ছিল। তখন সারা উপর থেকে উঠে দেখে যে ছাদ কিছুটা ভেজা ছিল। এরপর সে একটি চামচ দিয়ে খুঁড়ে খুঁড়ে ওঠার জন্য একটা পথ তৈরি করে ফেলে এবং সাহায্যের জন্য একটা সংকেত দেয়। একজন প্রতিবেশী সেটা দেখতে পেরে ডনকে জানায় আর এটা দেখে ডন সারাকে প্রচুর মারধর করে, যখন কিনা সারা আবারও গর্ভবতী ছিল। এভাবে প্রচন্ড মারধরের ফলে সারার সেখানে অ্যাবর্শন হয়ে যায়। সে প্রচন্ড যন্ত্রণায় কাঁদতে থাকে আর তার একটি মৃত সন্তানের জন্ম হয়। দেখা যায় ডন সেই মৃত শিশুটিকে উঠোনের মাটিতে কবর দিয়ে দেয়। এরপরে ডন আবার বেসমেন্টে যায় আর তারপর সে উপরে থাকা ছেলে থমাসের অনেক প্রশংসা করে আর বলে সে একজন খেলোয়াড় হয়েছে। এটা শুনে মারি এবং মাইকেলও জানতে চায় যে তারা কবে বাইরে দুনিয়া যেতে পারবে। এটা শুনে ডন সারাকে দোষ দেয় আর বলে তার খারাপ ব্যবহারের কারণে তারা এখনো নিচে বন্দী। এদিকে সন্তানদের এমন প্রশ্নে সারা রাগে ফেটে পড়ে এবং তাদের ঘরের সমস্ত জিনিসপত্র একেবারে ভেঙে চুরমার করে ফেলে। এক পর্যায়ে ক্লান্ত হয়ে সারা মেঝেতে পড়ে যায় আর তার মনের মধ্যে তখন শুধু ক্রিসের সঙ্গে কাটানো সেই এক যুগ আগে সেই সুখের মুহূর্তগুলো ঘুরপাক খেতে থাকে। তার সন্তানরা ক্লান্ত মায়ের শরীর একটা কম্বল দিয়ে ঢেকে দেয় এবং তারা ঘরটিকে পরিষ্কার করে। এরপর তারা তাদের মায়ের কাছে ক্ষমা চায়। এরপরে সারা আবেগপূর্ণভাবে বলে যে সত্যিটা জানার জন্য তারা অনেকটা বড় হয়েছে। আসলে এখন পর্যন্ত তারা জানতো ডন উপরে আন্টি আইরিনের সঙ্গে থাকে এবং থমাসকে হেল্প করে, কিন্তু এই সব মিথ্যের অবসান ঘটাতে সত্যিটা বলতে শুরু করে সেই গল্প দিয়ে যেটা তাদের ছোটবেলার সবচেয়ে প্রিয় রূপকথার গল্প এবং যেটা আসলে তাদের নিজেদের জীবনের করুণ গল্প ছিল। সে খুব শান্তভাবে বলে যে ডন শুধু তার বাবা নয়, এমনকি তাদেরও বাবা। এদিকে ছোট্ট মেয়ে মারির কাছে এই নির্মম সত্য মেনে নেওয়া অসম্ভব হয়ে ওঠে। সে প্রচন্ড অ্যাজমার অ্যাটাকে ভুগতে থাকে। এরপর বাচ্চারা ভাবে এই সবকিছুতে নিশ্চয়ই তাদের কিছু একটা ভুল রয়েছে। কিন্তু সারা তাদেরকে সান্ত্বনা দেয় এবং জানায় যে তারা একেবারে নির্দোষ, সব দোষ একমাত্র ডনের। এক বছর পর ডন এবং মাইকেলের মধ্যে একটা সংঘর্ষ হয়। ডন সারার চেহারা এবং তাকে নিয়ে আজে বাজে কথা বলতে শুরু করে। এর ফলে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। এদিকে ডনের কাজে কর্মে অনেক সমস্যা হতে শুরু করে এবং তাদের খাবার সরবরাহ কমে যায়। এক পর্যায়ে ডনের চাকরিটাও চলে যায়, এমনকি তাদের বাড়িটাও ব্যাংকের কাছে ক্রপ হওয়ার মুখে পড়ে যায়। এই চাপের মধ্যে ডন এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয় যে সে বেসমেন্টে থাকা তার পরিবারকে গাড়ির এক্সস্ট পাইপের মাধ্যমে গ্যাস দিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলতে চায়। এর জন্য সে গাড়ির ধোঁয়া বেসমেন্টের ভেন্টিলেশন পাইপের সাথে অ্যাটাচ করে দেয়। কিন্তু এই সময় গ্যারেজে হঠাৎ থমাস চলে আসে। যদিও সে কিছুই জানতো না, তবুও তার উপস্থিতি তাদের জীবন বাঁচিয়ে দেয়। এদিকে একদিন বিকালে ডন এবং তার উপরের পরিবারের সঙ্গে উঠানে বসে একসঙ্গে বারবিকিউ পার্টি করছিল। এদিকে বেসমেন্টে মারি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে, তার শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। সারা ডনের কাছে কাকুতি মিনতি করে যেন সে মারিকে হাসপাতাল নিয়ে যায়, আর সে ওয়াদা করে সে কাউকে কিছু বলবে না। অবশেষে কিভাবে যেন ডন রাজি হয়ে যায়। সে মিসেলকে বেসমেন্টে রেখেই ডন সারা এবং মারিকে নিয়ে বেরিয়ে পড়ে। এভাবে 20 বছরের বন্দিদশা পেরিয়ে আমরা গল্পের শুরুতে ফিরে আসি, যখন মারিকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। এদিকে মারির জন্য সারা প্রচন্ড চিন্তিত থাকে এবং একমাত্র তখন কিছুটা স্বস্তি পায় যখন ডাক্তাররা মারিকে বাঁচাতে সক্ষম হয়। এদিকে নার্স যখন রোগীর মেডিকেল হিস্ট্রি জানতে চায়, তখন ডন সোজা বলে দেয় যে মারি হোম স্কুল এবং শুধু প্রাকৃতিক উপায়ে চিকিৎসা পেয়ে এসেছে। এদিকে হাসপাতালের ভেতরে সারা ধীরে ধীরে চারপাশ দেখতে থাকে, যেন সে পালানোর কোন একটা উপায় খুঁজতে থাকে, কিন্তু তার চেহারায় ক্লান্তি এবং অসহায়ত্ব স্পষ্ট দেখা যাচ্ছিল। হঠাৎই সে ইচ্ছে করে পানি ফেলে মেডিকেল ফর্মগুলো ভিজিয়ে দেয়, যেন সে পালানোর জন্য একটুকু সময় পেয়ে যায়। এরপর সে কোনোভাবে ডনের চোখ এড়িয়ে নার্সের কাছে পৌঁছে যায় এবং ধীরে ধীরে তাকে বলে হেল্প মি। তখনই দেখা যায় একজন পুলিশ অফিসার ডনের সঙ্গে কথা বলতে আসে, কিন্তু ডনের উপরে সন্দেহ হয় পুলিশ তাকে গ্রেফতার করে ফেলে। এরপর সারা মারিকে জানায় আমরা এখন নিরাপদ, আমরা এখন মুক্ত। এদিকে দেখা যায় পুরো বাড়িতে তখন পুলিশ ছড়িয়ে পড়েছে। এক পর্যায়ে মাইকেলকে উদ্ধার করা হয়। এদিকে আইরিন এবং থমাস মাইকেলে বাঁচানোর জন্য ছুটে যায়, যখন সে শ্বাস নিতে প্রাণপণ লড়াই করছিল। তারা বাচ্চাটিকে যে কোনোভাবে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে। আর তখন ডন পুলিশের গাড়ির পিছন থেকে এই দৃশ্যগুলো দেখছিল, যেন তার চোখে কোনো অপরাধবোধই নেই, এমনকি সে তার এই কাজের জন্য অনুতপ্ত ছিল না। এরপর এক সুন্দর গ্রীষ্মের দিনে মারি, থমাস এবং মাইকেলকে গ্রামের মাঠে খেলা করতে দেখা যায়। এদিকে সারা, আইরিন এবং এমি বারান্দা থেকে তাদের দেখছিল। হঠাৎ করে মারি দেখে যে ড্রাইভওয়ে দিয়ে কেউ একজন তাদের দিকে এগিয়ে আসছে। দেখা যায় সে আর কেউই ছিল না, সে হলো ক্রিস, যে তার মোটরসাইকেলে করে তাদের দিকে এগিয়ে আসছিল। এরপরে সারা তার সঙ্গে হাঁটতে বের হয়। ক্রিস তখন তাকে সরি বলে। সে বলে সে সারাকে খুঁজে বের করার জন্য আরো চেষ্টা করতে পারত এবং তার বাবার মিথ্যা কথায় বিশ্বাস করাই ছিল তার সবচেয়ে বড় ভুল। এরপর ক্রিস সারাকে একটা উপহার দেয়। দেখা যায় সেটা ছিল একটা গোলাপি মোটরসাইকেল হেলমেট, যেটা সে অনেক আগে কিনেছিল যখন তারা একসাথে ট্রাভেল করার প্ল্যান করছিল, আর সেটা ছিল তার 18তম জন্মদিনে। অবশেষে সব দুঃখ ভুলে সারা সুখের মুখ দেখে এবং শেষে আমরা দুজনকে একসাথে সেই স্বপ্নের মোটরসাইকেল রাইডে বেরিয়ে পড়তে দেখি। আর এমনই একটা সুন্দর দৃশ্যের সাথে আমাদের মুভিটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, পৃথিবীতে বাবা মা হচ্ছে সব থেকে নিরাপদ স্থান, কিন্তু সেখান থেকে যদি নিজের বাবাই তার মেয়ের সঙ্গে এমন জঘন্য আচরণ করে, তাহলে তার চেয়ে খারাপ মানুষ আর পৃথিবীতে হতে পারে না। আমরা নিশ্চয়ই এমন মানুষ পৃথিবীতে চাই না। পৃথিবী হয়ে উঠুক সুন্দর, নিরাপদ আর ভালোবাসায় ভরে উঠুক চারপাশ।
তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যান, আর এমন দারুণ দারুণ সব গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো আজ যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।